চুলে যে কোনো ট্রিটমেন্ট করলে প্রত্যেক মাসে একটা স্পা নিতে হয়, কিন্তু আমি এটা নিছি না, আর না নিয়েই আমার চুলের বেশি ক্ষতি করছি, যার কারণে চুলটা আমার বেশি ঝরতাছিল। ওখান থেকে নাকি আমার প্রত্যেক মাসে একটা স্পা করতে হবে যতদিন চুলের এই ট্রিটমেন্টটা থাকে। আহারে কি করতাম।
সবাই আসবেন।
তোমরা গেট দিলে বহুত পয়সা নিছো গা।
হ্যাঁ, দুর্গাপূজার সময়।
ও।
ও বাবা, দুর্গাপূজার পুরানি অনেক আছে না বেটা?
হ্যাঁ, ভালো গেছে না?
হ্যাঁ, এ 6 মাস ধরে দুর্গাপূজার পুরানি আছে না কিতা?
এবারে এমন করে না।
কিতা ও? হ্যাঁ,
এবার এলেগে দুদিন দিছে।
আপনি কিতা? হ্যাঁ, চুলো আবার মকমকিয়া লাগবো, আবার এবারে 6 মাস আগে পুরানি মনে হইতেছে না, আর একটু মরিচ টরিচ লাগাই দেন। হ্যাঁ,
বলেন আপনার কিরকম অনুভূতি?
অনুভূতি তো ভালোই, কিন্তু তোমরার প্রতি আমার একটা কমপ্লেন, তোমরা যখন চুলটা যেটাই করো, স্ট্রেটনিং করো, স্মুথনিং করো, যেটাই করো, তোমরা এমনভাবে করে দিবা যাতে নতুন যে চুলটি উঠে যাতে এটি সোজা হয়ে উঠে।
কি? হুম হুম তাহলে আমরা লাভ কিতা?
হ্যাঁ, লাভ আছে।
আমরা লাভ কিতা?
তোরা সবাই দেখে করবো না, তারা পার্লারে যাবো, তারা নিচের থেকে একদম চুল সোজা হয়ে ওঠে।
আমরা তো লাভ না, আমরা লস।
তোমরা করে দিবা, এরপরে দুদিন, হ্যাঁ, এরপরে দুদিন পরে যখন উঠবো এটা থাকবো বেকার, এটা থাকবো সোজা, কেমনটা লাগে না?
নতুন করে গজালে আবার ট্রিটমেন্ট নিমু না, আবার নতুন করে গজাইবো, ঠিক আছে, নতুন করে গজাইবো, আমরা আবার ট্রিটমেন্ট নিমু, দিমু, আবার পয়সা নিমু, এটা তো লাভ।
অত কথা বুঝি না, আমার সোজা হয়ে যাবো। বুঝলে, শুধু পয়সা না দান্দা।
হ্যাঁ
আচ্ছা যাক, অনেকদিন পরে আইলাম চুল স্পা করার লেগে, এতদিন ধরে হোম কেয়ার করতেছি, তো যেহেতু এখানেই করাই না, স্পা করছি না, ঘরেই যা হোম কেয়ার করতেছি।
এই 3 মাস 3.5 মাস হয়েছে একটাও স্পা করাইছেন না, মানে খরচা করতেছে না। আমি কিন্তু কইছি যে একটা স্পা করান আজকে, অনেকদিন কইতে কইতে যাক কেমনে জানি সময় হয়েছে।
খরচা করতে এত খরচা করলে কেমন হবে?
হ্যাঁ, আমার আজকে সারাদিনে অনেক কাজ আছিল কিন্তু, ঠিক আছে, তারপরে আমি না করছি না, কারণ আজকে যদি আমি না করি আপনি আবার আইতেন না, এই সুযোগ হাতছাড়া করা যেত না, কারণ সুতরাং আমার পয়সা লাগবো।
এমনি কত হোম কেয়ারে কত খরচা যেতেছে দেখছো না? অন দেখো, অন দেখো পেছনটা কেমন আছে, ঠিকঠাক আছে, মোটামুটি আছে।
হ্যাঁ, পেছনটা তো মোটামুটি ভালো আছে, যে পরিমাণে চুলটা ফুলা আছিল, তোমরা তো দিদির ভিডিওটা দেখা দাও, আগের ভিডিওটা তুলে কইতে পারবা এখন এরকম রয়েছে। স্মুথনিং প্লাস ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট করা হয়েছিল, এই হলো রেজাল্টটা। 3 মাস আফটার 3 মাস 3.5 মাস হয়েছে, তো এখন স্পা করামো। স্পা কিন্তু করছে না, শুধু হোম কেয়ার উপরে আসলো।
হ্যাঁ, শুধু হোম কেয়ার। এটা আমার ভুল, আমি স্বীকার করি, আমি এটা এগ্রি করি 100%।
ঠিক আছে, ঠিক আছে, চলেন,
ঠিক আছে।
ঠিক আছে, চলো নানু ওয়াশ করাই। স্পেশাল কাস্টমার
ও এরকম এরকম যদি চুল টুল স্পা করতে হলে এমন অ্যাসিস্ট্যান্ট পাইলে আর কি লাগে, ঠিক আছে না?
না, এটা ভালো কথা। হ্যাঁ,
এরকম অ্যাসিস্ট্যান্ট পাইলে আর কি লাগে?
আমারে কি মানে কিতা পাইছে বুঝলাম না আর কি, মানে এই সিস্টেম তো ঠিক আছে আমার।
কিতা কিতা পাইছে, তুমি তো অ্যাসিস্ট্যান্ট না,
স্পেশাল কাস্টমার লাগে, স্পেশাল অ্যাসিস্ট্যান্ট লাগে।
স্পেশাল কাস্টমার স্পেশাল অ্যাসিস্ট্যান্ট লাগে না, সবসময় তো লাগে।
চিন্তা করো, আমি আইলে কামে ধরাই দিব, আইলে কামে ধরাই দিব। বাড়িতে তো আমার এই মানে আইয়াও লাভ নাই, আইয়াও লাভ নাই।
লাভ নাই না? আরে কয় কিতা তো সবার খাওয়া পুরি।
চকলেট খাইবো, চকলেট
অন কি মালিকে খাওয়াইবো চকলেট নাকি ম্যাডামে খাওয়াইবো?
আরে মালিকে খাও, খাও,
ম্যাডামে খাইবো,
কেডা খাওয়াইবো?
খাওয়ামো, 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 আমি খাওয়ামো।
হ্যাঁ, খাওয়াইবা?
আরে কয় কিতা কিতা মাংস কি মাংস, মাংস চকলেট?
মাঞ্চ মাঞ্চ মাঞ্চ। হ্যাঁ, মাঞ্চ চকলেট।
মান চকলেট খাইবো।
আরে ফার্স্টে না
হ্যাঁ,
ফার্স্ট ইয়ার খাওয়ান না দিই না।
কয় আর কিতা এটা খাইতে কিতা
দামি বেশি নেই,
সেদিনকা শেয়ার কিনে দিছি না আপনার, এদিকে লইয়া দিছি না, লাভ হইছে, লাভ হইছে, লাভ হইছে।
দাম বেশি না। টিয়া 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 দিছি না, টিয়া তো আমি দিছি, টিয়া তো আমি দিছি না, লাভ করে দিছো না?
আমি তো লাভ করাই দিছি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার আছে খাওয়াম। অন চুলি ঠিক করে ধরে কিন্তু, সাইও
চুল
ভালো দিতেছে তো।
সাইও উল্টা পাল্টা করে না,
যদি কন তাহলে চুল মূল এমনি এনতে কাইটা দিতাম পারি আমি।
সাইও করলাম উল্টা পাল্টা করে না।
একটা দুঃখের কথা কিতা কিতা কইতাম জানেন তো, এই এখানে রুস মেকওভার আইলে আর যে কোনো সার্ভিস দিতে আইলে এখানে কিন্তু তারা খাওয়ান লাগে।
হ্যাঁ,
এটা আমি আগে জানতাম না, আগে জানতাম না, মানে এবার জানছি। আইলে বলে খাওয়ান লাগে, নাইলে বলে গৃহস্থের বলে অমঙ্গল হয়। দেখছেন নি?
ফ্রিতে সার্ভিস হয় না।
এই দেখছেন নি? ওখানে এই যে ওমা ভাই, হ্যাঁ টিয়া দিয়া
বত্তা
আমরা কোনো দাবি দাওয়া
সার্ভিসও নিমো, টিয়া দিয়া সার্ভিসও নিমো, আবার তোমার ভত্তা খাওয়ামো, রুটি খাওয়ামো, এটা কি হয়? এটা কি হয়?
এটা এটা এটা
না না, সার্ভিসটা ভালো না, মানে না খাওয়াইলে সার্ভিসটা মজবুত হয় না।
সার্ভিসটা ভালো না? না
হ্যাঁ, খাওয়াইলে একটু
আমরা এখানে এরকমই সার্ভিস, আমরা মানে কাস্টমার যখন ইয়ে করে খুশি হয়ে আমরা খাওয়াই যায়, ঠিক আছে, খুশি হয়ে মানে আমরা সার্ভিস
খুশি হয়ে খাওয়াই যা না?
না আমারে শোনো, আমারে বাইল দিয়া নিছে, চলো টিফিন আনো, লইয়া টিয়া সেরা কাউকে তাকো টেরা দিল, অনলাইনে দিল।
হ্যাঁ সেটা দিল, অনলাইনে দিল না?
মানে ডেঞ্জারাস, চোখের লজ্জাও নাই,
এরকম
হ্যাঁ সকলের জন্য না।
চোখের লজ্জাও নাই, ডাইরেক্ট অনলাইনে দিল মাঠে।
না এবার হ্যাঁ অনলাইনে দিল না। এবার আপনারাই কোন জিনিসটা কি আসলে ভালো হয়েছে না খারাপ হয়েছে? সার্ভিসও নিলাম, টিয়াও দিলাম,
জিনিসটা এটা সার্ভিস আমরা কিন্তু একদম গুড সার্ভিস দিছি। আপনি স্যাটিসফাই কিনা?
আবার মাংস লইছে, আমি মাংস ছাড়া খাই না।
আপনি স্যাটিসফাই নি কোন?
হ্যাঁ আমি তো স্যাটিসফাই, কিন্তু টিয়া নিয়ে গেছে শরীরটা ফুরা না,
স্যাটিসফাই নি কোন? এটা এটা আপনার হইছে, আপনি তো স্যাটিসফাই হইছেন এলিগা।
এই এটা তো পরে বাংলা পারতাম।
না না, দিদিরটা আছে না,
শরীরটা তো ফুরা।
দেখেন খাওয়ানটা দেখেন, আমরা লেগে আনছি নিরামিষ, আমরা লেগে
এটা
দিদিরটা আরো ভালো হয়েছে।
আমিষ।
তো আপনার লেগে আনছেন না, আমার লেগে তো নিরামিষটা এনে রাখেন।
ওই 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 তো ওই তো আমার লেগে আইছে কালারফুল।
হ্যাঁ ঠিক আছে, অনেক খাই, টিয়া দিয়ে আনলে আনছি যখন খাইতে হইব, আর সময় নষ্ট করে লাভ নাই, অনেক আবার খাইয়া লই।
খানার সময় নষ্ট করে, মানে সময় নষ্ট করে লাভ নাই।
ও
তুমি যদি প্রতিদিন আমার মাথার হাতে সময় দুই এবং দুই তুমি আহা হা কি আরাম।
এরে দিদি আছে না, দিদির কাছে প্রতিদিন আয় বড়, দিদি ও দুইটা পয়সা পাইলো, এর লেগে তো কইছি দিদি দুইটা পয়সা পাইলো।
দিদি তার মাঙা করে না টিয়া না।
হ্যাঁ,
ও তো তুমি দিবানি প্রতিদিন?
হ্যাঁ আরে আমার বদ দিত, বাকি বাকি চৈত্র মাসে দেবো, ঠিক আছে না বদে?
তুমি দিবানি প্রতি? বাকি চৈত্র মাসে মাস
চৈত্র মাসে দিলেও হইব, তবু মানে দিতে দিলেই
হ্যাঁ দেবো দেবো, দিতাম না কেটে
তুমি দিয়া দিলে তো টিয়াটা লাগে না, না হ্যাঁ
আমি চুল দিয়ে দিতাম, ঠিক আছে।
কিন্তু আমার মতন পারতো না তো,
হ্যাঁ ও না না, আমি তো
ভালোবাসা দিয়া দিয়ে
আমার মতো শুধু শুধু আমার বিজনেস নষ্ট করেন না।
পারতাম না তো, দিদির মতন পারতাম না। হ্যাঁ
ও আরে
বিজনেস লয়ে কোনো ভালোবাসা নেই।
ভালোবাসা নাই না, ভালোবাসা নাই।
বিজনেস নিয়ে কোনো ভালোবাসা নাই না। আবার এক চুল দইয়াও দিব, আবার কিতা বাতাস দিয়ে দিয়ে কিতা করে দি, আবার শুকাই দল লাগবো না?
হ্যাঁ, আবার শুকায়ও দিতে লাগে। বলছিলাম বলে হয়েছে আর লাগতো না।
হ্যাঁ শুকাই দল লাগবো
না,
মজাই মজা, মজাই মজা।
আপনারা সবাই যে যে এইভাবে বছরে একবার আরাম নিতে চান চলে আসবেন।
বছরে একবার না কয়েকবার?
কয়েকবার কয়েকবার।
কয়েকবার কয়েকবার, মানে প্রত্যেক মাসে আসলে আরো ভালো।
হ্যাঁ চলে আসবে।
তবে এটা কথা ঠিক, রূপা রান্না আইলে কেউ ঠকে না, শুধু আইতে সময় একটু খাওয়ানটাও নিয়ে আইেন।
হ্যাঁ, প্রত্যেক মাসে আসলে আরো ভালো। আমার একটা কসম, আমার অনেক কাস্টমার আমার লাগে ফান আনে, মানে ফল আনে, কত কিছু আনে, হিসাব নাই, কেটে আনে আমি কইতারি না।
ইস, রূপা ফানের কথা কোন, আমার ইচ্ছা হয়েছে ফান খেতাম।
শুনেন,
বহুত কাস্টমার আনে বিদ্যা।
ও গো আমার রেশমি চুরি, কিতা কয় রেশমি চুরি না তো রেশমি চুল,
হ্যাঁ
না না এটা রেশমি চুরি,
রেশমি চুরি হই না। আর যাই হোক গানটা আমার রেশমি চুল
যাক, ওখানে স্পাটা কমপ্লিট হয়ে গেছে।
রেশমি চুরি।
স্পা করে চুলটা এখন আরো সফট হয়ে গেছে।
কমপ্লিট আছে না?
ওই তো শুকাইলে একটু হয়ে যাবো, আমি তো পুরোটা শুকাইছে না,
ও সেরা সেরা সেরা।
হ্যাঁ, মোটামুটি 80% শুকিয়েছে, ড্রাই হয়েছে, 100% ড্রাই করছি না।
শুকাই গেছে 20% হয়েছে।
আর দেখো চুলটা দেখো, আগে থেকে
কমার্শিয়াল করছো, ইয়ে করছো যে
হ্যাঁ
কিন্তু অনেকটা।
কমার্শিয়াল তোমার।
3 মাস, 3 মাস
এই প্রত্যেক মাসে স্পা করেন, টেস্ট কম করেন। হ্যাঁ, এই 3 মাস 4 মাস।
টিয়া দেয় না তো।
স্পা করে না, স্পা করেন প্রত্যেক মাসে, হোম কেয়ার লগে লগে স্পা করা দরকার তো।
তুমি আমার বোনের দোকানে আয় বলে সবসময় ফ্রি পাইবা।
বছরে একবার দিলেই হইব, মানে সবটা মিলাইয়া একসাথে,
আমি বলছি একটা বছর একটা দিলে হইব নি।
মানে বছরে বছরে একবার দিলেই হইব, মানে সবটা
বছরে একবার পেমেন্ট করবেন,
ঠিক আছে।
হ্যাঁ
বুঝছেন নি?
ও আচ্ছা
সবাই সবাই দিবেন না,
বছরে একবার পেমেন্ট করবেন এবং পেমেন্ট না করে দরজা দরজা না যান, ঠিক আছে?
সবাই আসবেন।
ভাই, এর আগের বার তোমরা গেট দিলে বহুত
সবাই সবাই সবাই।
সবাই আসবেন।
পয়সা নিছো গা।
হ্যাঁ, দুর্গাপূজার সময়।
ও
ও বাবা, দুর্গাপূজার পুরানি অনেক গেছে না বেটা?
হ্যাঁ, ভালো গেছে না।
হ্যাঁ, এ 6 মাস ধরে দুর্গাপূজার পুরানি আছে না কিটা
এ লাগে তো আইসে না 2
এবার এমন কয় না।
কিটা ও? হ্যাঁ,
মাস, এ লাগে তো 2-3 মাস আইসে না।
এবার এলেগে দুদিন গেছে।
আপনি কিটা? হ্যাঁ, চুলো আবার মকমকিয়া লাগবো, আবার এবারটা 6 মাস আগের পুরানি মনে হইতেছে না, আর একটু মরিচ টরিচ লাগাই দেন। হ্যাঁ, কিটা আপনারা কিটা 6 মাস আগের পুরানি মনে বলে পুরা।
না না, মাঝে মধ্যে আছে না বালা উড়া খাবাইন না রান্দা, তুই ঠিক হয়ে যাবো, তুই জায়গা তাই যাবো।
হ্যাঁ, খাইতে না।
এখন আপনার কোন আপনার সার্ভিসটা কেমন লাগছে?
তোমরা কি মানে
সেই সেই
হ্যাঁ,
সুযুক্তি দিতেছ না
সেই সেই
না না,
কুযুক্তি দিতেছ এক্ষণে?
সেই লেভেল।
ধরেন একটা জিনিস রান্না করলেন, জিগাইবেন তরকারিটা কেরম হয়েছে, খাইয়া যদি কয় না এটা এরকম হয়েছে না, তখন কবেন যে আমি মাসে দুইটা পাইছি না, একটা শাড়ি পাইছি না, একটা গয়না পাইছি না।
না না, মেইন সমস্যা কি জানো? সমস্যা কি জানো নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি লবণও না দিই এরপরে কয় স্বাদ হইছে, তাহলে তো আমি হেন হাসে গেছি।
মানে এবারে বাসনের মানে
আয় হ্যাঁ, তো লবণ বেশি করে দিবেন।
হ্যাঁ
এটা আছে না, পুরো বাইলো শিক্ষা ভাইজা ভাইজা খাইছে, বুঝছো নি?
হ্যাঁ,
মানে
মানে যদি সবজি কিচ্ছু না দিই এরপরে খুব স্বাদ হইছে, তাহলে
হ্যাঁ, মানে এত ভালোবাসি বউরে।
তাহলে না না, এটার এই যে অঙ্ক ম্যাথামেটিক্সটা শিখছে, এটাও অ্যাপ্লাই করতেছে বিয়ের আগে তো এটা
মানে মানে ম্যাথমেটিক্সে একদম সেই লেভেলের মাস্টার।
বুঝছি আমি, ঠিক আছে। কিন্তু এই যে জিনিসটা আমার 6 মাস অক্টোবর মাসের পুরানি, আবার জুলাই মাসেও পুরো যাচ্ছে, বলছে এটা কিন্তু
ওর রয়েছে পুরো পুরো পুরো।
এত কথা কয়ে লাভ নাই ভাই, তোমরা যদি এত কথা কয়ে তাহলে আবার দিয়ে লাও।
ঠিক আছে ঠিক আছে, না ঠিক আছে, এত কথা কইলাম না।
না, ঠিক আছে,
আপনারা যারা যারা আমার আমতলী বাজার স্টুডিওতে আইতে চান, রূপসোয়া মেকআপ স্টুডিওতে আই পারেন। দিদি কইতো না, আমি কই দিতেছি, আই পারেন।
ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ
আইয়েন,
না, রূপারে চিনে না এমন মানে এখন বর্তমানে কমই আছে,
সবাই চিনি,
না চিনে, আবার দিদির মাধ্যমে আর একটু বেশি চিনতেছে মানুষের।
সবাই চিনে।
সবাই চিনি।
আর আইব রূপার কাজ হয়েছে অন্যরকম, এটা খুব কম লাগতো না।
হ্যাঁ, কারণ মানুষ চুল থ্রেডিং মুখ এটা কিন্তু বিশ্বস্ত জায়গা ছাড়া দেয় না, ঠিক না? বিশ্বস্ত জায়গা হইলে কিন্তু দেয়। তো দিদি আমার উপর বিশ্বাস আছে দেখে দিদি আমার এই দায়িত্বটা দেয়, তো তোমরা একটু বিশ্বাস করে আইতে পারো।
নাইলে নাইলে তো আমি স্পা যে কোনো জায়গাতে করতাম পারি,
হ্যাঁ
না না ঠিক আছে, রূপসব মেকআপ স্টুডিও ঠিক আছে।
ঠিক আছে না? হ্যাঁ,
আর কি জানি যদি মনে করেন আমি সার্ভিস দিয়ে দিব, ঠিক আছে, আমিও পারি, ঠিক আছে।
ও ও আপনি পারেন, চুলটি থাকবো নি এরপরে?
হ্যাঁ, 3 মাস পরে যদি অখন যে টাকা দিয়ে সার্ভিস করাইছেন, হ্যাঁ, এটার অর্ধেক দিলেই হইব,
না না, চুল থাকবো বলতে এটা না তো, না
ও দিলেই।
ঠিক আছে,
না চুল থাকবো বলতে এটা না তো, বেচারা চুল একটু দেখাই দেই।
ও ভাই,
বুঝছেন? আপনি যদি মনে করেন সাপোজ 1500 2000 যেটাই সার্ভিস করছেন, ঠিক আছে, এর অর্ধেক দিলেই হইব আমার, ঠিক আছে।
আচ্ছা, এবার এবার দরকার আমার।
আপনারা এমন সার্ভিস দিমু এই চুলের, আপনি সামনে 3 বছর আর লাগতো না স্পা।
3 বছর টাইম পারে
হ্যাঁ, 3 বছরের না, অর্ধেক দিলেই হইব আমার।
তুমি আমার বিজনেস নষ্ট করো। বাকো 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 বুঝি বাকো তুমি যাও।
ও ঠিক আছে, সবাই আইবেন, ফোন নাম্বার দিয়ে দেবো। যদি না চিনেন ফোন নাম্বার দেবো, ফোন ফোন করে আইবেন।